আমার সব তালা কাটিয়া আমি আর একশো দিন কইছি তুই ঘর তুইয়া যাস না, যাস না, তোরটা খাইয়া হালাইবে। তোরে একশো দিন কইছি সন্ধ্যার পর যাস না, আমার আমার কষ্টের টাকা পয়সা রে। ও ভাই, আমার সব হয়ে গেছে।
ওই ঘরে তো সব নেছে, ওই ঘরের ইয়া ডোয়া টোয়া সব খোলা,
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আরে আমার কষ্টের টাকা পয়সা রে।
ওই ওকে দেখতে গেছে ওরা ওই জায়গায়। কিচ্ছু নেই, কিচ্ছু নেই। সোনার বাড়া শুদ্ধ লেগে গেছে, সোনার বাড়া শুদ্ধ লেগে গেছে, সোনার বাড়া শুদ্ধ লেগে গেছে।
আরে টাকা, আরে টাকা, আরে টাকা, আরে মাওলা রে, আরে মাওলা,
সব লয়ে কিছু নাই, কিচ্ছু নাই। আমার সোনার বাড়া শুদ্ধ হয়ে গেছে, কিচ্ছু নাই, সব লয়ে গেছে।
আরে মাওলা, সব দয়ার ভাইয়া লইয়া গেছে রে।
সমস্ত ডোয়ার খুলে খুলে দেখছে।
রিফাতে খুঁজছে আন যা, ওইটাই খুঁজছে আন রিফাতে।
আরে ও ভাই, আটকাও কে?
হাত কাশ না।
এই কোনো তো আটকাইস না, ওইরকম থাক সব।
সব লইয়া সব সব হাতিয়ে লই গেছে, সব হাতিয়ে লই গেছে। এরা জানে যে কোনটার মধ্যে সোনা পড়তে তো ছাড়াই, পড়তে ছাড়াইয়ে দেখতে যায়, পড়তে দেখতে যায়। তিন লাখ টাকা টাকা পয়সা সব এটার মধ্যে কাগজপত্র সব লই গেছে। আমার জায়গা জমির কাগজপাতি সব লই গেছে। এই এই যে জায়গা জমির কাগজপাতি সব লই গেছে।
এই এই কাগজ দেই।
এই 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 কিছু লই যাবে, থাকবে থাকবে থাকবে, ধরিস না, ধরিস ধরিস না, ধরিস না, সব লই গেছে। দেখেন সব ভাঙ্গে চুরে, দয়ার ছুড়াইয়া ভাঙ্গে টাকা পয়সা সব লই গেছে।
ছেলে কি ছেলে কি
আরে থানায় ফোন দে, এ থানায় সচিবের ফোন দে, তোকা সুজন ফোন দে, তোকা ফোন দে, তোকা। আরে বিডি আমি যাইতে মানা হচ্ছি, তুই তুই আমার কথা শোনো না রে।
তুমি এই রিফাতে ধরো।
ফোন দে, ফোন দে আমার এই
সব কিছু নিয়ে গেছে। হুম হুম এই ডোয়াটা সব খোলো।
আরে আল্লাহ, আমি যাইতে মানা হচ্ছি, প্রত্যেক দোষ কইছি যাবি না, ঘর তুই যাই।
তারাবি নামাজের পর সবাই অ্যালার্মিং দিয়ে গেছে যে মহিলারা কেউ ঘর দিয়ে বেরোবে না, পুরুষেরা সবাই নামাজে যাইবে, পুরুষেরা সবাই নামাজে যাইবে।
ওরে এই বিড়ি আমার কথা শুনলে না রে, আমার সব লইয়া তুই এই এই লাইফটা শুরু দিবা সবখানে দেখা।
আপনারা সবাই সাবধানে থাকবেন।
ও আল্লাহ, ও আল্লাহ,
আপনারা সবাই দেখেন সব সবকিছু নিয়ে গেছে।
আরে সব সোনা গান এই দুই জায়গা
আমার মামা সবকিছু নিয়ে গেছে। তারাবি নামাজ পড়তে গেছে, সেই ফাঁকে সবকিছু নিয়ে গেছে, সবকিছু,
আরে খানকির পোলা,
এই সবকিছু নিয়ে গেছে।
আমি মারিয়া হালাবো, আমি মারিয়া হালাবো, আল্লাহর কসম আমি মারিয়া হালাবো।
তার স্বর্ণ, টাকা পয়সা সবকিছু।
পৃথিবীতে আমার ঘরটা হাতি করতে কোন সাহস পায় না। ওই নাসিরের পোলার নাসির।
মোবাইল কেডা? মোর মোবাইলটা দোকান ধরো না।
ধরে না
ওই মারার পরে আমার ঘর ডাহাতি হয়েছে।
থানার নাম্বার নাই আর নাম্বার নাই ধরছে না ধরলে মোবাইল
সিদ্দিকরে ফোন দাও, সিদ্দিক চেয়ারম্যান সিদ্দিকের দ্বারা নাম্বার থাকতে পারে।
মারিয়ালাম মারিয়া সব মারিয়ালাম সব কসম আল্লাহ সব মারিয়ালাম আমি আমি সব
এই সিদ্দিকের নাম্বার দেওয়াইছে।
এই দা দিয়ে সব
এবার মায়ের শুধু এবার ব্যবসা মায়ের
হ্যালো,
ওরে বাপ রে বাপ,
আমার ঘর চুরি গেছে, আমার আমার পাঁচ লাখ টাকা সোনা লেগে গেছে, আমার রুলি তিন জোড়া কালেক্টা,
হ্যাঁ না,
এই বডি মুডি পাইছিস?
আমার টাকা এক লাখ মার্কেট করবো, সব নিছে সব
এগুলো ঘরেই ছিল, এই ঘরেই ছিল। আর ওরা কি কোনো মেশিন মনে নিয়ে এই দুয়ার
চলে।
আমার
তালা কাটতে ঘরে ঘরে তালা কাটতে।
দুয়ারে
ও খানকির বলারা আমি মারি গেলাম সব দেশে সব মারি গেলাম সব মারি গেলাম।
হ্যাঁ এই ভিডিওটা করো, ভিডিও করো ভালো মতো।
এদিকে হটছে কেমন?
এদিকে সব নেছে, এইখান দিয়ে তো স্বর্ণের সবকিছু নিয়ে গেছে, দুয়ার ভাঙিয়ে সবকিছু নিয়ে গেছে। ওই যে ওই যে দুয়ার
আমি
ওই স্বর্ণের ওই দিকেরটাও সবকিছু ভাঙিয়ে নিয়ে গেছে।
এই হইছে আতাইছে আমি তো টাইম লাগছে।
ওরে বাবা,
খানকির করে আসবো মারি গেলাম। এই সাজিদ
এ আইছে ঢুকছে কোন দিয়ে? ওই দরজা
পিছনের দিক দিয়ে হয়তো বা বেরোইছে,
বাইরে কোনখান দিয়ে?
এইখান দিয়ে কোন
লন্ডন সব ভেঙে ফেলে।
হ্যাঁ,
কোনখান দিয়ে জানি বাইরে এসছে, এইখানেরই কোনখান দিয়ে বাইরে এসছে জানি
আরে বাবা, এই তো এই সমস্যা।
সামনের দিক।
ও মামানি সব ডাকাতি করে লইয়া গেছে মামানি, শান্তরে পাঠাই দেন, নাইমের পাঠাই দেন, সব লইয়া গেছে।
ও।
বাবা সব পাঠাই দেন। নাই গো কাইগো তাড়াতাড়ি করতে আর নাসিরের পোলার মারছে, নাসিরের পোলার কথা এই গেতে করছে রিয়েতিয়া, এই গেতে করছে একশো।
ও নাম্বারে ধরবে না। ট্রিপল নাইনে ফোন দাও।